পরে কি উপায় হবে? কি আমল নিয়ে রওনা করলাম, কি আমল নিয়ে রওনা হয়ে গেলাম। আল্লাহর দরবারে বিনয় বিনয় কান্দান, বল আল্লাহ, আমি জীবনে কত গুনাহ করছি, আমি আর বাকি জীবনে গুনাহ করব না।
আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহর কাছে বলতে শরম নাই, আল্লাহর কাছে চাইতে শরম নাই, আল্লাহর কাছে বলতে শরম নাই। আল্লাহ, নফসের তাড়নায় পড়ে, শয়তানের ধোকায় পড়ে আমি জীবনে কত গুনাহ করছি ও আল্লাহ, আমি আর বাকি জীবনে গুনাহ করব না। গুনাহ মাফের খেয়ালে কালবের দিকে খেয়াল করে বসে, যার যার গুনাহ তার তার জানা। নবীজি ফরমান, বান্দা যখন হাতের দ্বারা, পায়ের দ্বারা, চোখের দ্বারা, অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা গুনাহ করে, এই গুনাহটা হাতে পায়ে বডির মধ্যে থাকে না, এই গুনাহটা কালবের মধ্যে পড়ে যায়। এইভাবে কালবের মধ্যে গুনাহ পড়তে পড়তে ওই কালবটা অন্ধকার হইয়া যায়, ওই অন্ধকার কলবটা অসুস্থ হয়ে যায়। এই অসুস্থ কলবের মধ্যে এমন অসুস্থ হয়ে যায়, আল্লাহ পাক কোরআনের ভাষায় বলেন, যখন বান্দার কলবটা অসুস্থ হয়ে যায়, তার কাছে নামাজ, রোজা, ইবাদত, বন্দিগি কোনো কিছু ভালো লাগে না, আল্লাহর জিকির করতে ভালো লাগে না, জিকিরের মজলিসগুলা তার কাছে ভালো লাগে না, ভালো আমলগুলা তার কাছে ভালো লাগে না, ওলি আল্লাহদের মজলিসে বসতে তার কাছে ভালো লাগে না, গুনার কাজগুলা তার কাছে ভালো লাগে, মজা লাগে। তাহলে বোঝা গেল তার কলবটা অসুস্থ হয়ে গেছে। আল্লাহ পাক বলেন, ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা। আল্লাহ বলেন, বান্দার কলবটা যখন অসুস্থ হইয়া যায়, এই কলবের অসুস্থতা কলবে থাকে না, পুরা বডির মধ্যে ছড়াইয়া যায়। চোখের পানি ফালাইয়া কাঁদান, বল আল্লাহ, আল্লাহ, আমি আর বাকি জীবনে গুনাহ করব না।
আল্লাহ আল্লাহ।
আল্লাহর কাছে বলতে শরম নাই, আল্লাহর কাছে চাইতে শরম নাই। চোখের পানি ফালাইয়া কাঁদে আর বল আল্লাহ, আজকে যদি মরে যাই, আমার কবরটা কি জান্নাতের বাগান হবে না জাহান্নামের গর্ত হইয়া যাবে? আল্লাহর দরবারে চোখের পানি ফালাইয়া কাঁদেন, বল আল্লাহ, নফসের তাড়নায় পড়ে, শয়তানের ধোকায় পড়ে, বন্ধু বান্ধবদের সঙ্গে মিলেমিশে আমি জীবনে কত গুনাহ করছি, আমি আর বাকি জীবনে গুনাহ করব না। আল্লাহ, চোখ দিয়া যদি পানি না আসে কবরের চিন্তা করে, কবরের খেয়ালে চোখের পানি ফালায় কাঁদে। চোখ দিয়া যদি পানি না আসে, আব্বা কোথায় গেল রে, আম্মা কোথায় গেল, কবরের আযাব যদি বান্দা জানিত, ঘরবাড়ি সারিয়ারে পাগল হইত। সাপে কাটবে গর্জ মারবে, হায় রে হায়, অন্ধকার কবরে গুনাহগারের উপায় নাই, উপায় নাই রে, উপায় নাই রে, উপায় নাই, গুনাহগারে কবর দেশে উপায় নাই। আল্লাহ দরবার চোখের পানি ফালায় কেন আল্লাহ, আল্লাহ জানি না কবর দেশে জানি কি উপায় হইয়া যায়। আল্লাহর দরবারে চোখের পানি ফালায় কাঁদে আল্লাহ, আমি আর বাকি জীবনে গুনাহ করব না। গুনাহ মাফের খেয়ালে কালবের দিকে আল্লাহ শব্দ একটা জবাব দেন, আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাল্লাল্লাহু আলা
মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইয়া নবী সালাম আলাইকা,
ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
নবী না হয়ে দুনিয়া না হয়ে ফেরেশতা
খোদার
হয়েছে
উম্মত আপনার,
তার তরে
শুকর হাজার বার।
ইয়া নবী
সালাম
আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা,
ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
মরণে তুমি আসিও, কবরে তুমি থাকিও, হাশরে শাফায়াত করিও, হাউজে কাউসার
পিলায় ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ
بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شافع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين.
আয়াতে দোয়া চাইছে, দোয়া করতে না করলে ডাক্তারের ছেলে
وآخر دعوانا عن الحمد لله رب العالمين. شكرا الحمد لله. একবার বলুন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
জনাব আলী আহমদ ডাক্তার সাহেব আজ কবর শুয়ে গেছেন, আল্লাহ যেন ওনার কবরটা জান্নাতের বাগান বানিয়ে দেন। এবং বিশেষ করে ওনার বড় ছেলে মনির ডাক্তার সাহেব, আরো ওনার ছেলেরা যারা আছেন, আল্লাহ যেন প্রত্যেককে কবুল করেন।
রিফাত বাহিনী
রিফাত বাহিরে আছেন, আল্লাহ যেন তাকে ভালো রাখেন। লেখাপড়া করার উদ্দেশ্যে গেছেন, আল্লাহ যেন তার লেখাপড়ার মধ্যে কামিয়াবি দান করেন। আমরা সকলে বলি আল্লাহ।
আল্লাহ আমিন।
এবং ডাক্তার সাহেবের ছেলে আয়াত, মনির ডাক্তারের ছেলে আয়াত দোয়া চেয়েছেন, আল্লাহ যেন তার নেক হায়াত দারাজ করে,
মনি ডাক্তারের ছেলে।
আমিন আমিন।
আল্লাহ যেন তাকে দিনের পথে চলার মতো তৌফিক দান করেন। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন।
আল্লাহ।
বিশেষ করে কামালা দরবার শরীফ পীর সাহেব কেবলা আমার আব্বা জান শারীরিকভাবে অত্যন্ত সুস্থ, আপনারা সকলে দোয়া করবেন আল্লাহ পাক যেন আব্বা জানের নেক হায়াত দারাজ করে, শারীরিকভাবে সুস্থতা নিয়ামত দান করে।
আমিন। আমিন আমিন। আল্লাহুম্মা আমিন।
আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আরেকবার বলুন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
এখন দোয়া হবে, সকালে দোয়া শরীক হন। আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
আমিন।
ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار يا عزيز يا غفار يا رب العالمين.
আমিন।
আয় আল্লাহ, আমাদের সকলের জীবনের গুনাহ খাতা মাফ করে দিন। আয় আল্লাহ, আমরা যা কিছু পড়েছি আর সব রেসানি লক্ষ কোটি গুণ বাড়াইয়া সোনার মদিনায় নবী পাকের রওজা মুবারকে পৌঁছায়া দেন। আওলাদের রাসূল উম্মাতুল মুমিনিনদের পাক রে পৌঁছায়া দেন।
আমিন।
চার মাযহাবের ইমাম, চার তরিকার সমস্ত ওলিগণের পাক রে পৌঁছায়া দেন। আল্লাহ, খাস করে মাবুদ আমাদের মধ্যে যাদের মা বাপ দাদা দাদি নানা নানি ভাই বোন আপনজন ফেরেশতা আমাদেরকে আদর মায়া কইরা আজ যারা অন্ধকার কবরে শুয়ে গেছো আল্লাহ, আল্লাহ তাদের পাক রুহে পৌঁছায়া দেন।
আমিন।
জিন্দা যারা আছে প্রত্যেকের নেক হায়াত দারাজ করে দেন, প্রত্যেকের সুস্বাস্থ্য দান করে দেন আল্লাহ। আল্লাহ এই বাড়িতে খায়ের বরকত দান করে দেন। আল্লাহ ডাক্তার সাহেব আজ অন্ধকার কবরে শুয়ে গেছে, আল্লাহ ওনার কবরটা জান্নাতের বাগান বানায়া দেন। আল্লাহ ওনার ছেলে মেয়ে বিবি আল্লাহ আল্লাহ আপনজনেরা যারা আছে প্রত্যেকে আপনি কবুল করে নেন। আল্লাহ এই মদিনার জামাত কামাল্লা দরবারকে যারা ভালোবাসে মায়া করে আল্লাহ তাদেরকে দুনিয়া বা আখিরাতে কোনো জায়গায় শরম দিয়েন না। আল্লাহ, এই গ্রামের কত মানুষ মদিনার জামাতকে ভালোবাসা কবরে শুয়ে গেছে, আল্লাহ তাদের কবরগুলা জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ জিন্দা যারা আছে প্রত্যেকের নেক হায়াত দারাজ করে দাও। আল্লাহ জিন্দা যারা আছে প্রত্যেকের নেক হায়াত দারাজ করে দাও। আল্লাহ শারীরিক ভাবে সুস্থতা দান করে দাও। আল্লাহ খাস করে মাবুদ আমার আব্বা যেন নেক হায়াত দারাজ করে দাও।
আমিন।
আল্লাহ সুস্থতার নিয়ামত দান করে দাও।
আল্লাহ আল্লাহ।
আল্লাহ সকল বিমার থেকে শাফায়ে আজেলা নসিব।
আমিন আমিন। ইয়া আল্লাহ ইয়া আল্লাহ।
আল্লাহ যত প্রকার বিমার আছে সকল বিমার থেকে শাফায়ে আজেলা নসিব করে দাও।
আমিন আমিন। আল্লাহ।
আল্লাহ আল্লাহ বিমার গুলা সমাধান করে দাও। আল্লাহ আব্বা জানের নেতৃত্বে মদিনার জামাতের আলো তামাম বাংলার ঘরে ঘরে পৌঁছায়া দাও।
আমিন
আল্লাহ আব্বা জানের নেতৃত্বে মদিনার জামাতের আলো ঘরে ঘরে পৌঁছায়া দাও।
আমিন। আল্লাহ
আল্লাহ ঘরে ঘরে পৌঁছায়া দাও। আল্লাহ ঘরে ঘরে পৌঁছায়া দাও।
আমিন আমিন
আল্লাহ এই মদিনার জামাতে আমার আব্বা জানের হাতে বায়াত যারা গ্রহণ করছে, আল্লাহ তাদেরকে দুনিয়া বা আখিরাতে কোনো জায়গায় শরম দিও না। কাল হাশরের ময়দানে আমাদের কাউকে গুনাহগার বইলা ডাক দিও না।
আল্লাহ আল্লাহ
আল্লাহ জানি না কোনদিন জানি মালাকুল মউত আজরাইল হাজির হইয়া যায়।
আল্লাহ
আল্লাহ যেদিন কবরে ডাক দিবা ইমানের মৃত্যু নসিব করে দিও। বেঈমান মুনাফিক বানাইয়া আমাদের কাউকে মরণের ডাক দিও না। রাস্তাঘাটে অ্যাক্সিডেন্টে দুর্ঘটনা ফেলাইয়া মরণ দিও না। আল্লাহ আল্লাহ তুমি আমাদের জান মাল ইমানের জামিনদার হয়ে যাও।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
আল্লাহ আল্লাহ কামাল্লা দরবার কবুল করে নাও।
আল্লাহ আমিন।
আল্লাহ এই দরবারের শান বাড়াইয়া দাও। আল্লাহ বাজার মনের নেক বাসনাগুলো তুমি কবুল করে নাও। আল্লাহ বাজার নেক বাসনাগুলো তুমি কবুল করে নাও।
আমিন
আল্লাহ বাজারের মনের নেক বাসনাগুলো তুমি কবুল করো। আল্লাহ পর্দার মা বোনেরা, আল্লাহ আমার সঙ্গে যারা হাত উঠাইছে প্রত্যেককে তুমি কবুল করে নাও।
আমিন। আল্লাহ
আবেদা জায়েদা সালেহা বানায়া দাও।
আমিন।
রাবিয়া বসরির মতো ওলি বানায়া দাও। আয়েশা সিদ্দিকার মতো চরিত্রবান বানায়া দাও।
আল্লাহ
খাতুনে জান্নাত মা ফাতেমা তো জোহরার সঙ্গে এক জান্নাতের জান্নাতি হইতে পারে সেই তৌফিক দান করে দাও। আল্লাহ আল্লাহ এলাকার ঘরে ঘরে মদিনার জামাতের আলো ছড়ায়া দাও।
আমিন আমিন আমিন
আল্লাহ মদিনার জামাতের আলো ঘরে ঘরে ছড়ায়া দাও। আল্লাহ হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির।
আমিন
রব্বানা তাকাব্বাল মিন্না বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আগামী শনিবার ছয় তারিখ।